Good morning guys, আজকে আমরা ভ্রমণে এসেছি নরসিংদী জেলার ওয়ান্ডার পার্কে। চলুন আপনাদেরকে একটু ভিতরে প্রবেশ করে বিস্তারিত দেখানোর চেষ্টা করি কেমন ছিল ওয়ান্ডার পার্ক। চলুন আমরা প্রবেশ করছি। প্রোগ্রামে আমরা যা যা দেখব এখানে আছে, বিভিন্ন রাইডস আছে এখানে যেটা আমরা দেখব। টিকিটের মূল্য আছে, এন্ট্রি ফি, সব ডিটেলস আপনারা পাবেন। চলুন এবার ভিতরে প্রবেশ করি। এই তো আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। চারপাশে সুন্দর রাস্তা, ওগুলোকে খাড়া করে দিই। ভিতর থেকে বাইরের গেটের দৃশ্য। এখানে আমরা একটি নাগরদোলনা দেখতে পাচ্ছি। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন অনেক সকাল, সেই জন্য কুয়াশা। আমরা অনেক সকালে এসেছি। সৌন্দর্যটা দেখুন, ভিতরে বাচ্চাদের খেলার জায়গা, আপনাদের ভালো লাগবে। প্রকৃতির মাঝে ছোট্ট একটি বিনোদনের চেষ্টা, বাচ্চাদের খেলার জায়গা। প্রবেশদ্বারে দুটি সিংহের মূর্তি দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখুন, অনেক সুন্দর একটি জায়গা। বাঁশঝাড়, আমরা সাথে একটি ম্যাপ দেখতে পাচ্ছি যেখানে আমরা পাবো নির্দেশনা যে আমাদেরকে কোন দিকে যেতে হবে। দেখুন নির্দেশনাটা। আমরা বাম পাশে পরে ঢুকবো, আগে আমরা ডান পাশে। এখন তো একটু এই যে পর্যটক যান, কাজ হয়েছে, পর্যটক শুরু হয়েছে। আমরা অনেক সকালে আসছি, সেই জন্য আসলে পর্যটকে দেখা নেই। আমরাই প্রথম, আমাদের অনেক এসেছি, আমরা দুশো আসছি। চলুন তাদের কাছে নিয়ে যাই আপনাদের। তো হয়েছে এখানে গেস্ট হাউসও আছে, আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। এখানে কিছু জায়গা আছে, চলুন আমরা জীবজন্তু দেখে আসি। সুন্দর জায়গা, কিছু এখানে আপনারা পাবেন একটা কফি শপ, আপনারা এখানে হালকা স্ন্যাক্সও পাবেন, ফুচকাও দেখা যায়। প্রবেশদ্বার একটি গেট। এই যে পর্যটক আনাগোনা। এখন ছবি উঠবে না, স্যারকে একটা ভিডিও করি। স্যার কেমন আছেন? কফির টেস্টটা কেমন স্যার কফির? Thank you sir. পর্যটক ভরে গেছে একটি খোলা মাঠ, প্রবেশদ্বার। মূলত এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর। এই যে শিশুদের জন্য আপনি পাবেন ট্রেন রাইডস, ট্রেন ট্রেনে চড়ে শিশুরা আনন্দ করবে। এই যে শত শত দর্শক। ডলফিন, পানিটা এখানে ছাড়ে নাই, পানিটা ছাড়বে। দর্শক, প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আমি অনেক দ্রুত ভিডিও করছি, সেজন্য হয়তো বা আপনারা বুঝতে পারছেন না। এই যে এক আন্টি ভিডিও করছে। মার্জার বসার জায়গা অনেক সুন্দর। একটু ঘুরি, হ্যাঁ আসতেছি আমি। দেন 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 দেন। এই যে আমাদের লতিফ ভাই, আপনি কই থাকতেছেন? আমরা যে পিকনিক আসছি, আমাদের দুজন স্যার আসছে, স্যার প্রজাপতি, যেখানে বসে ছবি তোলা যাবে। বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের পিকনিক স্পট, যেখানে আমাদের দুপুরের জন্য লাঞ্চ তৈরি হচ্ছে। সকালের ব্রেকফাস্ট আমরা এখানে এসেছি। ভিতরে অডিটোরিয়াম আছে, মসজিদ, ওয়াশরুম সুন্দর আছে, রান্নাঘর, কিচেন। আমি আপনাদেরকে চেষ্টা করছি অ্যাট এ গ্লান্স পুরো পার্কটা দেখানো, যদিও সম্ভব হচ্ছে না কারণ আমাকে শীত লাগছে।
সুন্দর একটি বসার জায়গা। আজকে আমি অনেকবার এসেছি, সবচেয়ে আকর্ষণ করে আমাকে ঘাসের মহিলা মূর্তি, এই যে এই বিষয়টা আমাকে অনেক আকর্ষণ করে। চলুন দেখি, বিষয়টা আমাকে অনেক আকর্ষণ করে। সামনে দুটি বক বসে আছে ভিডিওতে। খোলা মাঠ, খোলা মাঠ একটি মঞ্চ তৈরি হচ্ছে, সম্ভবত বড় কোনো অনুষ্ঠান আছে। আমাদের চৌধুরী স্যার, দেখুন একটি যমজ ভাল্লুকের মূর্তি, ভালো লাগবে। চলুন তাদের কাছে যাই। অনেক বড় মঞ্চ তৈরি হয়েছে। চলুন আমরা সামনে হাঁটতে থাকি। গাছপালা, ওখানে আমাদের শত শত পর্যটকরা খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই যে একটু বসার জায়গা কাপলদের জন্য, সুন্দর একটি জায়গা, খাবারের জন্য চেয়ার টেবিল। গাছ শুরু হয়ে গেছে, গান শেষ। টাকা দেখে ভাববেন না যে দর্শক নেই, হাজার হাজার দর্শক আছে। অনেক সুন্দর ফুল বাগান। চলুন দেখি আমরা। সুপ্রিয় দর্শক, আমরা ফুল বাগানে প্রবেশ করব। চলুন ফুল বাগানে যাওয়া যাক। চলে আসলাম দিঘির পাড়ে। ফুল গাছ হাত দেওয়া এবং ছেঁড়া নিষেধ। লাভ।
পর্যটক আসলে অনেক ঘন কুয়াশা, আর এখনো রৌদ্রটা আসে নাই। এই যে এখানে অনেক রাইডস আছে, ডিটেলস দেখে নিন আপনারা। আমরা এখন পুকুর পাড়ে যাইতেছি। এই যে আরেকটি রাইড, নাগরদোলনা ট্রেন, শিশুদের জন্য ট্রেন। আপনারা আসলে ট্রেনে চড়তে পারেন। টিকিট পঞ্চাশ টাকা, এশিয়ান রাইডস। আসলে দর্শক অনেক বড় জায়গা, এতটা হেঁটে শেষ করা সম্ভব না। তারপরে আমি চেষ্টা করছি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর জন্য। যতটুকু সময় লাগে আমি আপনাদের জন্য চেষ্টা করছি। সুন্দর ভিউ, শকুনের মূর্তি, পুকুরের চারপাশে ঘোরা জায়গা, বিশাল ট্রেনের লাইন। আমি হয়তো বা এত দূর যেতে পারবো না, আমার ভিডিওটা সংক্ষিপ্ত করতে হবে আপনাদের জন্য। এখানে একটু ভিউ নেই, একটি বক দাঁড়িয়ে আছে, একটি দোয়েল পাখি, অসম্ভব সুন্দর একটি রাস্তা।
এখানে একটা আপনি
শত শত বিঘা জমি আপনারা এসে শেষ করতে পারবেন না, এত সুন্দর একটি ন্যাচারাল পরিবেশ। পর্যটকের রিভিউ নিই। ভাই, আপনাদের ঘুরতে এসে কেমন লাগতেছে?
অসাধারণ অসাধারণ সিনারি এবং নিট এন্ড ক্লিন, খুব সুন্দর একটা পরিবেশ।
সুন্দর করে রিভিউ দেন। হ্যাঁ,
পরে দেখা গেল যে ওনারা ছবি তুলতেছে।
আমরা আমরা খুবই এনজয় করতেছি, আর আপনারা ভালোভাবে ঘুরে দেখতে পারেন আর ভালো লাগবে।
না না বলেন। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আমরা একটু দর্শক রিভিউ নিয়েছিলাম। আসলে এত সুন্দর লাগছে যে আমি নিজে শেষ করতে পারতেছি না দেখে দেখে। আম বাগান, আমরা আপনারা দেখছেন পরিচ্ছন্নতা কর্মী, বসার সুন্দর জায়গা, কাপল এসে বসে থাকতে পারবে, নাস্তার টেবিল, চেয়ার। ওর ভিতরে কি আছে ভাই? কিছু নাই। চলুন আমরা মূর্তিগুলোর কাছ থেকে ঘুরে আসি। একটি অনুষ্ঠান করার জায়গা, রান্না বাড়া, খাওয়া। আর একটি প্রবেশ পথ। আমরা এই পাশ দিয়ে না যাই, আমরা এই সোজা চলে যাই। দেখুন দেয়ালের সাথে গা সৌন্দর্য, গাছের সৌন্দর্য, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক, Wonder Park Narsingdi. দেখুন কি সুন্দর সুন্দর মূর্তি বানানো, যেই মূর্তিগুলো নিখুঁত কারুকার্য সম্মিলিত। দেখুন অনেকগুলা মহিলা মূর্তি দ্বারা পানি নিয়ে খেলা করছে, কিন্তু পানি নেই। প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন সোজা চলে আসবেন নরসিংদী শহর থেকে পনেরো কিলোমিটার দূরে। এই যে দর্শক পর্যটক, দর্শক রিভিউ,
আমার ট্রেন হলো চারশো বত্রিশ।
চলুন আমরা একটু দর্শক রিভিউ নিয়ে নিই। ভাই, আপনারা কি ঘুরতে আসছেন এই পার্কে?
না
ঘুরতে আসেন নাই?
না না, আইসে আপনারা দেখতে এসে
কেন আসছেন আপনারা? পার্কটা কেমন লাগছে একটু বলেন না।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো।
পার্কের মোটামুটি এনভায়রনমেন্টটা ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ফ্যামিলির জন্য ভালো আছে, আসা যাবে।
ফ্যামিলি নিয়ে আসা যাবে? Okay, thank you. তো আপনারা শুনলেন এক দর্শক রিভিউ, পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় হোস্ট মোহাম্মদ বাবুল হোসেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।